হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। আজ পবিত্র শবে বরাত, শবে বরাত মোবারক সবাইকে। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছেলে এই যে স্কুল ভর্তি হওয়ার পরে নতুন যেদিন স্কুল গিয়েছিল সেদিনকার একটু ভিডিও করে রেখেছিলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার ছেলে মাদ্রাসা থেকে যখন স্কুলে ভর্তি করেছি অনেক খুশি মনে মাশাল্লাহ সে স্কুলে যাইতেছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তো সকালে ছেলেকে নাস্তা খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, ও এখন একা একা যেতে পারে, সমস্যা নেই। আমাদের বাসা থেকেই যাইতে 10-15 মিনিট লাগে হেঁটে যেতে। তো ও তো ছোটো মানুষের একটু সময় লাগবে, কিন্তু আমাদের বড় মানুষের যেতে 10 মিনিটও সময় লাগে না, তো কাছেই আছে। তো ছেলেকে মাদ্রাসা পাঠিয়ে দিয়ে বিছানা চাদর ধুয়ে একদম এই যে ছাদে চলে এসেছি। কি বাতাস দেখতে পাচ্ছেন, অনেক বাতাস। তো ছাদে বিছানার চাদর রোদে দিয়ে তারপর এখন বাসা যাইতেছি। অনেক কড়া রোদ, এখন শীত তো চলে গেছে, তারপর হালকা হালকা একটু শীত লাগে রাত্রের দিকে, দিনে অতটা লাগে না। তো অনেক রোদ, রোদের মধ্যে অনেক জামা কাপড় সবাই রোদে দিয়েছে ওই যে অন্য একটা ছাদে। তো আজকে এখানে আমি ভিডিওটা শেয়ার করতেছি আপনাদের কাছে। এই যে ভিডিও, আমি এখানে 5 কেজি পেঁয়াজ ছিল আমার ঝুড়িতে। তো এই 5 কেজি পেঁয়াজ আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে রমজান আসার আগে কিছুটা পেঁয়াজ আমরা রেখে দেব সংরক্ষণ করে, কারণ রমজানে আমরা জানি অনেক কিছুর দামে বেড়ে যায়, বিশেষ করে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, তারপরে যে ছোলা বুট, অনেক ধরনের <laughs> জিনিসই দাম কিন্তু রমজান উপলক্ষ করে বেড়ে যায়। তো পেঁয়াজ যেহেতু বেশি লাগে রমজানে, যেমন আলুর চপের মধ্যে লাগবে, বুট বাগারে লাগবে, আর বিভিন্ন রকম আমরা রান্না বান্না করে থাকি, পেঁয়াজ অনেকগুলোই লাগে। তো ভাবলাম কিছু পেঁয়াজ রেখে দিব আগে থেকে কিনে। তো এখানে 5 কেজি পেঁয়াজ আনিয়েছি আপনাদের ভাইয়াকে দিয়ে। তো আমি আরও আনাবো, কিন্তু আনার পরে কিছু কাজ করতে হবে। এখানে যেরকম বাজার থেকে কিনে আনছে ওই রকম কিন্তু রাখা যাবে না। এখান থেকে কিছুটা পেঁয়াজ বাদ থাকে, যেমন একটু পচা থাকে বা এই যে দুই কলিওয়ালা যে পেঁয়াজগুলা, এগুলা কখনো আপনারা রাখবেন না। দুই কলি পেঁয়াজ যেগুলা, ওগুলা কিন্তু রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর যেগুলা দেখবেন এক কলি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো অনেক দিন থাকে, নষ্ট হয় না। তো এখান থেকে আমি যে পেঁয়াজগুলো ভালো ওগুলো আলাদা করে নিব, আর যেগুলো রাখা যাবে না ওগুলো আলাদা করে নিতেছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন, তো বাজার থেকে কিনে আনার পরে কিন্তু আমরা যখন এগুলো রেখে দিব অনেক দিনের জন্য, তো একটু বেছে তারপরে যেগুলো রাখা যাবে না, রাখলে নষ্ট হয়ে যাবে, ওগুলো আলাদা করে নিব। তো এই যে 2 কিলো পেঁয়াজগুলো আমি আলাদা করে নিতেছি। এই যে 2 কিলো পেঁয়াজ, দুইটা বাগ থাকে, এই পেঁয়াজগুলো কিন্তু থাকে না বেশি দিন, নষ্ট হয়ে যায়। তো আমি অনেকগুলো পেঁয়াজ বেছে নিতেছি, এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো ভালো না ওগুলো আলাদা করে নিয়েছি, আর যেগুলো ভালো রাখা যাবে নষ্ট হবে না, সমস্যা নেই, ওগুলো আমি এই যে রেখে দেব। আর যেগুলো আলাদা করে নিয়েছি ওগুলো কিন্তু এখন খেয়ে ফেলবো তরকারির সাথে আর কি, যে সম যতটুকু লাগে ওই রকম কেটে নিয়ে। তো আমি এখানে 5 কেজি বাজার থেকে আনার পরে রাখতে গিয়েছি, কিন্তু 5 কেজি হয় নাই, কিছুটা তো আলাদা করে নিয়েছি যেগুলো রাখা যাবে না। তো এখানে অল্প পেঁয়াজ আর 4 কেজির মতো এ টিকছে। তো রমজান আসার আগে কিন্তু আরও পেঁয়াজ কিনাবো, তো রেখে দেবো অনেক দিনের জন্য, কিছুই হবে না এভাবে বেছে রেখে দিলে। আর এখানে আজকে যেহেতু শুক্রবার, তো এখানে একটু মুরগি রান্না করতেছি, তো আগে থেকে ভেজে রেখে দিয়েছি। তারপর পরের মতো মশলা, যে মশলা দিয়ে আমি মুরগি রান্না করি ওগুলো দিয়ে কষানি হয়ে গেছে। তারপরে এই যে ভেজে রাখা আলু আর ব্রয়লার মুরগি দিয়ে দিলাম। এটা হলো দুপুরের জন্য আর কি খাওয়া দাওয়া। তো দুপুরের যে খাওয়া দাওয়া, এখানে অল্প একটু মুরগি আছে, অত বেশি নাই। তো দুপুরে খাওয়া দাওয়ার জন্য রাত্রেরটা আলাদাই। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি ভালো থাকেন, আপনাদের ভালো একটা কথা বা কমেন্টে যদি বলেন শুনতে ভালো লাগে। আমি কিছুদিন ইউটিউব থেকে দূরেই ছিলাম, যেহেতু একটু সমস্যা পড়ছিলাম। আমার হাজব্যান্ড বলেছে যে ইউটিউবিং করা লাগবে না, তো আমিও বাদ দিয়ে দিয়েছি। কিন্তু এখন দেখি সময় কাটতেছে না একদমই, কেমন জানি মনে হয় যে আমি একা হয়ে গেলে বেশি একদম খারাপ লাগে। সময় কাটে না, ছেলে যায় স্কুলে, হাজব্যান্ড যায় কাজের ক্ষেত্রে, সে তো সকালে যাবে রাত্রে আসবে, আর এতটা ঘন্টা কিন্তু ঘরে একা একা থাকাও যায় না, ভালো লাগে না। তো এখান থেকে কিছু পাই আর না পাই, কিছুটা স্মৃতি রেখে দেব এই যে চ্যানেলের মাধ্যমে আমার ছেলের বা যে কোনো জিনিস আর কি। তো এভাবে আমি দেখি কতদিন ভালো লাগে ভিডিও দিব, না লাগলে নাই দিব, সমস্যা নেই। তো এই যে এখানে আমার মুরগিটা রান্না হয়ে গেছে। আজকে পবিত্র শবে বরাত, সবাই সবার জন্য দোয়া করবেন, সবার মনের আশা যেন আল্লাহ পূরণ করে। তো এই যে আমার মুরগি রান্না হয়ে গেছে, এই যে ফাইনাল লুকটা এরকম হয়েছে, একদম দেখতে যতটা লোভনীয় দেখা যায় কিন্তু খেতেও কিন্তু মজা লাগছে, কারণ খাওয়ার পরে তো বয়সটা দেওয়া হয়েছে। তো এখানে আর বিকেলবেলা আর কি আর দেখাবো আপনাদের কাছে, কি শেয়ার করব। তো আমি যে সকালে যে চাদরটা ধুয়ে দিয়ে এসেছি ছাদে, শুকিয়ে গেছে, নিয়ে আসলাম একদম। এই যে নেভি ব্লু কালার কিন্তু বেশি দিন টিকে না, রং নষ্ট হয়ে যায় বা উঠে যায় বা রোদে দিলে জ্বলে যায়। কিন্তু আমার এই চাদরটা কিন্তু অনেক ভালো পড়ছে, অনেক দিন ব্যবহার করছি, তারপরও এখনও ভালোই লাগে। কিন্তু আমার এই গোলাপ ফুল অনেক পছন্দ, যে চাদরের মধ্যে গোলাপ ফুল দেখেই আমার পছন্দ হয়েছিল যখন এই চাদরটা কিনেছি, ভালো লাগলো তো কিনে নিয়ে আসলাম এই আর কি। তো বাস করে এখন ড্রয়ারে রেখে দিব। তো আপনারা আমাকে ভুল বুঝবেন না, যতদিন ভালো লাগবে ভিডিও দিব আপনাদের <laughs> সাথে কমেন্টের মাধ্যমে অল্প একটু কথা হলেও বলবো বা আপনারা বলবেন ভালো লাগবে। কিছু পাই আর না পাই সেটা পরে হয়তো আল্লাহ তাআলা সবার ভাগ্যে সব কিছু রাখে না। তো ভালো লাগে যে কদিন ভিডিও দিব বা আপনাদের সাথেও কমেন্টের মাধ্যমে আলাপ আলোচনা হবে, ছোট হোক বড় হোক কমেন্ট করব। আর এখানে সন্ধ্যার সময় চা বানিয়েছি, তারপরে যে পপকর্ন ভেজে নিয়েছি, এখন চা তারপর পপকর্ন দিয়ে সন্ধ্যার সময় এই নাস্তাটা আমরা খাবো। তো এখানে আমার হাজব্যান্ড আছে, আমি আছি, আমার ছেলে তো চা খাবে না, সে কি করবে আর আছে পাশেই, অন্য নাস্তা খেয়েছে। তো এখানে গত রাত্রে আমি সকালে যে হালুয়াটা বানিয়েছি সেই হালুয়ার জন্য যে ডাল ভিজিয়ে রেখেছি, রাত্রের ভিডিও আর কি, তা আপনার সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে তো সব পবিত্র শবে বরাত, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে হয়তো সামনের শবে বরাতে আবার সবাই এই যে ভিডিওর মাধ্যমে ছোট বড় কমেন্টের মাধ্যমে আলাপ আলোচনা হবে আর কি। আর যদি আল্লাহ তাআলা নিয়ে যায় আর কি করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।